নমস্কার বন্ধুরা, আপনার ফোনে কোন অ্যাপ কত পার্সেন্ট চার্জ শেষ করছে এবং কোন অ্যাপ সবথেকে বেশি চার্জ শেষ করছে সেটা আপনি কিভাবে দেখবেন? সেটা দেখতে গেলে আপনারা প্রথমে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে সার্চ পাবেন, সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এখানে টাইপ করবেন ব্যাটারি। ব্যাটারি টাইপ করার পরে দেখুন অনেক কটা অপশান শো করেছে। এখানে দেখুন ব্যাটারি সেভার বলে যে অপশানটা আছে ওই অপশানটায় আপনারা ক্লিক করবেন। ওই অপশানটায় ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশান পাবেন ব্যাটারি ইউজেস। এই ব্যাটারি ইউজেস অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কোন অ্যাপ কত পার্সেন্ট চার্জ শেষ করছে আপনার ফোনের সেটা পাশে দেখুন, যেমন ফেসবুক 12%, দেখুন ডান দিকে লেখা আছে 12% চার্জ শেষ করছে, ক্যামেরা 6% চার্জ শেষ করছে। তা যে বিভিন্ন অ্যাপ কোন অ্যাপ কত পার্সেন্ট শেষ করছে সেটা আপনি দেখতে পারবেন। এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়। Thank you, ধন্যবাদ।